বাঙালি চিরকালই ভ্রমণপ্রিয়, আর এই ভ্রমণ করতে গিয়ে আমাদের একটি সমস্যার সম্মুখীন অনেক সময়ই হতে হয়, সেটি হলো থাকার জায়গা। যেখানে আমরা যাচ্ছি ঘুরতে, সেখানে থাকার জায়গাটা কেমন সেটা নিয়ে সকলেরই একটা চিন্তা থাকে। তো আমরা ঘাটশিলা ঘুরতে এসে পৌঁছে গেছিলাম হোটেল কৌশল্যাতে। ঘাটশিলা স্টেশন থেকে অটোতে 10 মিনিটেরও নয়, 7 থেকে 8 মিনিটের রাস্তা এই হোটেল কৌশল্যা। তো এই হোটেল কৌশল্যাতে আমরা সিজনে এসে খুব সুন্দর একটা ঘর পেয়েছিলাম এবং খুবই কম দামের মধ্যে। তো চলুন আমরা এই হোটেল কৌশল্যাটা কেমন সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। হোটেলের সামনেই রয়েছে রিসেপশন, আর রিসেপশনের সাথে রয়েছে ডাইনিংয়ের জায়গা। এই ডাইনিং থেকে সামনে এগিয়ে প্রথমে পড়ছে রান্নাঘর, আর নিচের সামনের দিকে দেখা যাচ্ছে আরও অনেক ট্যুরিস্টদের থাকার জন্য ঘর রয়েছে। তো আমরা গ্রাউন্ড ফ্লোরে ছিলাম না, আমরা ছিলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে সিঁড়ি দিয়ে আমরা উঠে গেলাম ফার্স্ট ফ্লোরে। একদম ফার্স্ট ফ্লোরে উঠে গিয়েই সামনেই দেখতে পাওয়া যাচ্ছে হোটেল কর্তৃপক্ষের মাধ্যমেই জল রাখার ব্যবস্থা রয়েছে। তো জলের এখানে কোনো অভাব হবে না। তা এখন আমি চলে যাব সরাসরি আমাদের ঘরে, যে ঘরটায় আমরা ছিলাম সেই ঘরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হোটেল কৌশল্যাতে এই হচ্ছে আমাদের ঘর। আমরা এই ঘরটাই নিয়েছি। কালকে রাতে ঢুকেছিলাম, কিন্তু কালকে রাতে অনেক রাত হয়ে যাওয়ার জন্য আর ভিডিওটা করতে পারিনি। তাই আজকে সকালবেলায় পুরো ঘরটা আপনাদের দেখাচ্ছি, কেমন ঘরটা দেখে নিন। আসলে আমরা এত অল্প দামে যে এত সুন্দর ঘর পাবো আমরা বুঝতে পারিনি বা ভাবিও নি যে আমরা এত ঘর পাবো। এই দুটো বেড আছে এখানে, ঘরে সামনে আয়না, এখানে একটা চেয়ার, কি কি আছে ঘরে দেখে নিন। আপনারা এইখানে আসলে এরকম ব্যবস্থা পাবেন। আবার এসিও আছে সঙ্গে, চাইলে এসিও আপনারা ব্যবহার করতে পারেন। আর ঘরের থেকে ঢুকে ডান দিকে ইলেকট্রিক সুইচ, আর সামনে হচ্ছে বাথরুম। চলুন বাথরুমটা সবার আগে যেটা আমাদের দরকার হয় যে বাথরুমটা কেমন আমরা দেখে নিই। আসলে বাথরুমটা কালকে ব্যবহার করেছি আমরা, বেশ ভালো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, একদম যথেষ্টই ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। গিজার আছে, চাইলে গিজারও ব্যবহার করা যেতে পারে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
তো এই হচ্ছে আমাদের বাথরুম, আর একদম পরিষ্কার চকচকে ঘর, কোনো সমস্যা নেই ঘরে। আর ঘরে এখানে জানলা আছে, জানলার পর্দাটা সরিয়ে দিই। একদম জানলার পাশে প্রাকৃতিক দৃশ্য, খুব সুন্দর। আর এই যে একদম রাস্তার ধারে আমাদের হোটেল, যেখান দিয়ে গাড়িগুলো যাচ্ছে সব দেখা যাচ্ছে, একদম রাস্তার পাশে হোটেলটা। এই হচ্ছে আমাদের ঘর। ঘরে জামা কাপড় এখানে রাখারও ব্যবস্থা রয়েছে, সামনে সেলফ রয়েছে, দরকারি জিনিসপত্র এখানে রাখা যাবে। তো ভালো, এই ঘরটা মোটামুটি অল্প টাকার মধ্যে ঘরটা খুব ভালো। আর এই ঘরের যে ভাড়া সেটা বলে দিই, আমরা পেয়েছি খুবই অল্প টাকায়, 700 টাকায়। এইরকম সিজনে 700 টাকায় এরকম ঘর পাওয়া আসলেও খুব সমস্যা। তো যাই হোক, আমরা ট্যুরের পরবর্তী অংশে আবার যাব।